এই दोस्तों
কেমন আছো সবাই? তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো বলছিলাম না নেক্সট ভিডিওটা মারাত্মক লেভেলের ভিডিও আসতে চলেছে। তো ভাই এখন যাচ্ছি পয়েন্টে।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का।
তো আমার সামনে এই দুজন রয়েছে, ঠিক আছে, আমার বন্ধু দুজন রয়েছে।
हाँ।
তো আমাদের আমাদের এখন যাচ্ছি বলতে এখন আমরা যাচ্ছি একটু তাবাই বেলা সিন করতে যাচ্ছি, ঠিক আছে? বলছি চলো ভাই, কোথায় যাচ্ছিস এখন?
সবাই করতে
তাবাই করতে যাচ্ছিস। ওই ভাই কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস?
সিস্টেম ফাড় দেবে।
अभी मजा आएगा ना भिड़ो।
সিস্টেম ফাড় দেঙ্গে বলছে। তো ভাই চলো লাইটে যাচ্ছি, লাইটে লাইটে এখানে দেখতে পাওয়া যাচ্ছে। তো গাইস দেখতে পাচ্ছ প্রায় বাজতে যাচ্ছে এখন সাড়ে দশটা মতন। তো গাইস আমরা বেরিয়ে পড়েছি, কোথায় ছিলাম কোথায় যাচ্ছি। তো কিছুক্ষণ আগে আমরা এসেছিলাম আমাদের বাজারে ঘুরতে, তো সিদ্ধেশ্বর বাজারে ঘুরতে।
भाई यहाँ पे क्या हो रहा भाई?
এরা দুজনে এরা দুজনে দেখতে পেয়েছে একটা ভিলের মধ্যে জন্মদিন বাড়ি হচ্ছে, ঠিক আছে? আমিও দেখেছি গাইস, আমিও দেখেছি। তো প্ল্যান হলো চ ভাই বিনা নিমন্ত্রণে খেয়ে আসবো আজকে, ঠিক আছে? বিনা নিমন্ত্রণে খেতে। তো বন্ধু ভাই, তো গাইস ফার্স্ট টাইম, ঠিক আছে, ফার্স্ট টাইম কোথাও বিনা নিমন্ত্রণে খেতে যাচ্ছি। মানে এরপরে ভিডিও মানে ভয়েস রেকর্ড করতে পারবো কি না তাও বলতে পারছি না, তাও দেখাচ্ছি সিন, ঠিক আছে? তো বন্ধুরা কেউ সিরিয়াস ভাবে নিও না, এটা ইয়ার্কির মধ্যে, ঠিক আছে? গিফট টিফট রয়েছে, যদি ধরা পড়ে যায় গিফট দিয়ে দেবে, ঠিক আছে?
क्या बक रहे हो मादर चोद?
গিফট রয়েছে। তো গাইস লোক খেয়ে দিয়ে চলে যাচ্ছে, ঠিক আছে? আমরা তারপর ঢুকছি। তো দেখতে পাচ্ছ চলে এসেছি আমরা রাস্তার কাছে, ঠিক আছে? এই এখানে চলছে মেন, এটা এখানে চলছে। দেখো আমার বন্ধু ভাই কেমন লাগছে, ভাই কেমন লাগছে, ভাই ফার্স্ট টাইম কেমন লাগছে বল ভাই? হ্যাঁ ঠিক আছে। গাইস দেখতে পাচ্ছ এই দেখো এইখানে সামনে, ঠিক আছে? চলো যাচ্ছি। তো গাইস এদের খুব ভয় লাগছে বলছে, এদের খুব ভয় লাগছে, ঠিক আছে? এরা এখানে এই দেখো ভাই, এ সারাক্ষণ ফোনের মধ্যে কি করে কি জানি ভাই, কি করে কি তোমরা কমেন্ট করো ভাই, কি
जीजा जी का होटल है माच तेरी बहन की होटल।
ভাই কেমন লাগছে, ভাই কেমন লাগছে?
মুখে হাত দিয়ে দেখ, মুখকে ধরপড় ধরপড় করছে।
এ বলছে বুকে হাত দিয়ে দেখ, বুকে হাত দিয়ে দেখ।
अरे बाबा
ঠিক আছে চলো উপরে যাচ্ছি, উপরে, ঠিক আছে, উপরে দিকে যাই চলো। ভাই ঢুকছি, দেখো ঢুকছি, ঠিক আছে, ঢুকছি। এই দেখো এই রে, আস্তে আস্তে ভাই আর কি চালু করে দিয়েছে দাদু।
आइए देखते हैं बैठन।
এখন রাত্রেবেলা বসে কি বলছে খবর কাগজ।
थोड़ा सा बहन का लोड़ा क्या?
চলো তাড়াতাড়ি যাই ভাই, আমি একলা একলা যাচ্ছি। দেখো ওরা দেখো ওখানে দাঁড়িয়ে আছে, ও আমি এখানে দাঁড়িয়ে আছি, ঠিক আছে?
बात तो सही है।
এরা দেখো ইয়ার কি মেরে যাচ্ছে, সেইদিকে ইয়ার কি মেরে যাচ্ছে ভাই, ইয়ার কি নাই, ইয়ার কি মতো নেই, ঠিক আছে? চলো সিরিয়াস নিচ্ছি তো যাচ্ছি।
अरे कहना क्या चाहते हो?
হাত ফাত ধরে নি, দাঁড়াও, হাত ফাত ফুটে যাচ্ছে, ভয়ে ঘাম ছুটে যাচ্ছে, আয়নার অবস্থা খুবই খারাপ, ঠিক আছে, দেখতে পাওয়া যাচ্ছে না আমাকে।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे। सिस्टम।
তাও চলো দেখাচ্ছি, চলে কিছু খেয়ে নি তারপরে ওদিকে যাচ্ছি। জিনিস প্রথমে লস্যি কি আছে, লস্যি দিয়ে স্টার্ট করছি। আমার নিয়ে এসে গেছে ও, ঠিক আছে।
লাগছে টেস্ট
তো ভাই কেমন লাগছে
তো সেই সেই সেই
আমার ভাই আমার আমার জন্য একটা নিয়ে চলে এসেছে। তো ভাই চেস চেস। এই যাচ্ছে আইসক্রিম খেতে, আইসক্রিম নেই, আইসক্রিম নেই। তো গাইস দেখো এখানে এরা ছবি টবি তুলবে এবার, ঠিক আছে? আমিও আছি, ঠিক আছে? বাইরে থেকে বেরিয়ে এসেছি। তো ওখানে খাওয়া দাওয়া চলছে, ঠিক আছে, খাওয়া দাওয়া চলছে। এখন বসবো না, একটু এনজয় টিনজয় করে নি, ঠিক আছে? চলো, ক্যামেরাম্যান দাঁড়িয়ে আছে, ক্যামেরাম্যান। তো ভাই যারা বুঝতে পারছো না এটা কি অনুষ্ঠানে এসেছি আমরা, ঠিক আছে, তাদের জন্য বলছি এটা হচ্ছে এক্সাক্ট হচ্ছে একটা ভাত বাড়ি না, এটা হচ্ছে জন্মদিন বাড়ি, বাচ্চার জন্মদিন বাড়ি। আর নিচে ব্যানারটা লাগানো রয়েছে, আমি যাওয়ার সময় দেখাচ্ছি, ঠিক আছে? চলো বাদ দাও, সম্পূর্ণ আমরা ইয়ার্কির মধ্যে নিচ্ছি, ঠিক আছে? ভাই কেমন লাগছে বল, ফার্স্ট টাইম কেমন লাগছে বল?
হেভি হেভি, আমরা প্রথমে ফার্স্ট টাইম ট্রাই করলাম।
ঠিক আছে, ট্রাই নাই বলি প্রথমবার, ঠিক আছে? তোমার ধরা যদি পড়ে যায় তো গিফট তো রয়েছে, গিফট রয়েছে, ঠিক আছে, চিন্তা করতে হবে না।
Psych! That's the wrong number!
তো বাদ দাও ভাই, সব খেয়ে দিয়ে বাড়ি চলে যাচ্ছি। নিচে দেখো সব খেয়ে দিয়ে বাড়ি চলে যাচ্ছে। দাদু দেখো, দাদু দাদু লস্যি সঙ্গে আইসক্রিম, জলের বোতলটা দাদু কখনো ছাড়ে না।
मैं मैं बाबा टिल्लू, टिल्लू नाम मेरा बाबा।
দেখতে পাচ্ছ খালি আছে, আমরা বসতে যাচ্ছি, ঠিক আছে, বসে যাচ্ছি। ওদিক এদিক দেখছো না, বিরিয়ানি হয়েছে, ঠিক আছে, মেনু আজকে বিরিয়ানি। চুন না রে ভাই, বসে পড়ে দাঁড়াও, এর পায়ে কি আটকে গেছে, ঠিক আছে, এখানটায় বসছি। আজকের মেনু দেখে নাও, মেনু, ঠিক আছে, আজকের মেনু এই দেখো, সঙ্গে এইগুলো আমিও আছি। তো ওই সাইডে চালু হয়েছে, লোক খাচ্ছে, ঠিক আছে, খাওয়ার সময় বেশি ভিডিও করবো না, ঠিক আছে, লোক মুখের দিকে দেখবে, ঠিক আছে। ভাই কেমন লাগে দোকানটা দেখছিলাম, ঠিক আছে। এখানে দেখো রয়েছে চিকেন বিরিয়ানি, চিকেন চাপ, তার দিকে দেখো, এর দিকে দেখো ভাই, ভাই বুঝতে পারছো তাহলে কি হবে। চলো চিকেন বিরিয়ানির সঙ্গে চিকেন চাপ, চালু করে আমার ভাই, চালু করে।
अरे बाबा
ভাই বাড়ি থেকে খেয়ে এসেছিস?
না, দুটো রুটি খেয়েছি।
না খেয়ে আসেনি। তুই দুটো রুটি খেয়ে এসেছে বাড়ি থেকে, ঠিক আছে, যদি মার খেয়ে যায়, ঠিক আছে, চলো বাদ দাও।
আসো ভাই, একদম সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা।
হ্যাঁ বন্ধুরা বলছে বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ অবভিয়াসলি, ঠিক হ্যাঁ ঠিক আছে ভাই।
আমার
তো আমাদের যে SR Editar vlog চ্যানেলটাকে তাড়াতাড়ি গিয়ে সাবস্ক্রাইব করো, ঠিক আছে, লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো ভাই, তাড়াতাড়ি করে ভিডিওগুলো শেয়ার করো, ঠিক আছে। তো আমাদের ইনস্টাগ্রামে দেওয়া আছে চ্যানেলের লিঙ্ক, যারা যারা ইনস্টাগ্রাম থেকে বা ফেসবুক থেকে ভিডিওটা দেখবে, ফেসবুকে ইনস্টাতে বায়োতে আমাদের চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে গিয়ে চ্যানেলটাকে আগে সাবস্ক্রাইব করো, ঠিক আছে। চলো খেতে প্লেটটা দিয়ে যাক, তারপরে দেখা হচ্ছে আবার। নিয়ে চলে এসেছে প্লেট নিয়ে। আরে আমার বেলায় নেই ভাই, আমার বেলা এদের জন্য প্লেট দিয়ে গেছে, আমাকে বুঝতে পেরে গেছে আমি।
ও দেখো ভাই, এ দেখো এর লাইফে কি আছে মানে বুঝতে পারছো? বাস এ খুলছে না, এ খুলছে না, এ খুলছে না, এরও বাঁশ আছে, এরও বাঁশ আছে, এরও বাঁশ আছে। আই দেখো মনে লেগে গেছে মানে বাঁশ। আমাকে প্লেট দিয়ে চলে গেছে, ঠিক আছে। আমি জানি আমার তো অলরেডি বাঁশ আছে, ঠিক আছে, আমি বাঁশ খেয়ে আছি অলরেডি, বাঁশ তো দেবেই। দেখো এরাও তো বাঁশ দিয়ে গেছে, ঠিক আছে।
আমাকে তো তুই
দেখো বাঁশ দিয়ে চলে গেছে,
ও মাস আমি মাস তিন দিন পাবো।
দেখো তিনজনের লাইফে বাঁশ, ঠিক আছে।
ঠিক আছে।
চলো একে জলের বোতল ঠিক আছে, ঠান্ডা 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 জলের বোতল, ঠিক আছে।
একটা কান না জল প্লেট আগে আগে ধুই। হ্যাঁ আমার না
প্লেট ফ্লেট ধুয়ে নিলাম, ঠিক আছে। তো এখানে দাঁড়িয়ে আছে ক্যাটারিং ওয়ালারা, তো দেখো কি দেয়। প্রথমে পুরি দিয়ে স্টার্টিং। ভাই শুকনো পুরি মেরে দেবে, দেখো এরাই ট্যালেন্টেড বান্দা, শুকনো পুরি মেরে দেবে, ঠিক আছে। খেতে বসে বেশি করতে পারবো না, ঠিক আছে, গলায় আটকে আটকে যেতে পারে না। চানা দিয়ে যাবে এবারে, মন বলছে কি আছে, চানা পনির।
না এটা ছিল না।
দেখো এবার টিস্যু পাইনে বলছে, টিস্যু চাই। শালা ঘরে গামছায় হাত মুছে মুছে বড় হয়ে গেল, এখন বলছে টিস্যু দাও। হ্যাঁ ছেঁড়া গামছায় হাত মুছে মুছে বড় হয়ে গেল। তো ভাই কেমন লাগছে বলো? ভাই কেমন লাগছে? তো বন্ধুরা খেতে দাও, খাচ্ছি, ঠিক আছে। এর পরের মেনুটা কি আসছে দেখাচ্ছি, তাই তো ভাই। গাইস একটা ছেলে দুটো ফিশ ফিঙ্গার নিয়েছে, ঠিক আছে।
আমি খালি নিই, আমি ভালো ছেলে তো তাই জন্য আমি নিই।
ও ভালো ছেলে। তো গাইস খেতে দাও, এরপরে বিরিয়ানি আসবে, ঠিক আছে। খাচ্ছি, খেতে দাও, ঠিক আছে।
খাবে নাকি?
যেমন দেখছে দেখো দুজন।
না না
তো দেখতে পাচ্ছ বিরিয়ানি চলে এসেছে।
আর সুন্দর দেখে দাও, সুন্দর দেখে রাখো।
এবারে আলু করে হাফ।
ঠিক আছে, তো গাইস দিয়ে দিয়েছে বিরিয়ানি। আর না, হ্যাঁ আলু আমাকে এক পিস আলু দেবে।
আলু আলু দাও।
আলু দাও। তো ভাই দেখো করছে, দেখো ঠিক আছে, আলু দিয়ে দিয়েছে, চিকেন আলু দিয়ে দিয়েছে। চল ভাই চিকেন চাপের পানি দাও, গেবি দাও, হালকা করে গেবি গেবি হালকা করে গেবি।
বন্ধু এটা ফিশ ফিঙ্গার দিয়ে দেবে।
তো গাইস দেখতে পাচ্ছ চিকেন চাপ দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছে। হ্যাঁ খাইয়ে যায় কথা বলে, ঠিক ঠিক আছে। পরের আইটেম কি আসছে দেখা যাক। তা খেয়ে দেয়ে কথা বলছি, খেতে দাও। আবার দুটো ফিশ ফিঙ্গার নিয়ে এসে, এই দেখো এই একটা নিয়ে নিল, ঠিক আছে, খেয়েও নিল। দেখো চাটনি পাপড় দিয়ে চলে গেছে, ঠিক আছে, চাটনি পাপড় দিয়ে চলে গেছে, খেতে দিচ্ছে না, তাড়াহুড়ো করছে।
লাগছে না। খেতে আমার ভালো লাগে
হ্যাঁ হারাম কা খা রহা হ্যায়, আবার জলদি কর রহা হ্যায়। হ্যাঁ স্যালাড নিচ্ছে এখন।
না। না তোরা দেখ বলছে না খাল ও বিরিয়ানিটা তো করতে পারিনি।
হ্যাঁ আবার একটা জিনিস দিয়ে চলে গেছে, এটা কি রসগোল্লা? রসগোল্লা না রাজভোগ দিয়ে চলে গেল। আর সে সালা দিয়ে গেল। আয় ওই মালটি আবার দিয়ে আসছে, দেখো আবার জিজ্ঞাসা করতে চাল লাগবে। এই দেখো, এই দেখো আবার একটা নিয়ে এসেছি।
কি
কেমন ঝোল দিতে দেখ,
নেবি মাংস?
হয়তোই ভালো লাগে না আমার।
মার মার আমি ফেলি।
হাত ধোয়ার জন্য বাটি দিতে চলে আসবে দেখো।
আর হচ্ছে ভালো। এটা আমার ব্যবসা করতা।
তো গাইস এখনো মেনু শেষ হয় না, ঠিক আছে, এখনো লট চমচম রয়েছে। তো গাইস আমাদের এখানে এটা লট চমচম বলে, তো কাদের ওখানে কি বলে কমেন্ট করে বলবে, ঠিক আছে।
আসবে এটা পনেরো নেবো।
এটা সাইডে রাখতে দাও।
আমি খাচ্ছি না, আমি নিয়ে নেবো।
হ্যাঁ
এটা বন্ধুরা ছোট ছোট করছে।
না দাও।
সব ডবল ডবল ভাই, ডবল ডবল। ভিডিওটা দেখে এদের দুজনকে তো ভেবেই নিয়েছো কেউ নিমন্ত্রণ করবে না, ঠিক আছে? বুঝতে পারছো খাওয়ার চোখ কেমন এদের। চান করবার জন্য গরম জল দিতে এসেছে গরমকালে।
এবার হাসাচ্ছি নিবে।
দেখো কোল্ড ড্রিঙ্কস দিয়ে,
একটা দাও না, তো দিতে হবে।
হ্যাঁ দেখো এক্সট্রা চাইছিল, পান চাইছে এক্সট্রা, ঠিক আছে? ওই পানটা দেখা, পানটা দেখা, ভাই পানটা,
ইয়ে দেখো
ভাই দেখো, ভাই দেখো,
बकचोदी कर रहा, ऐसा ऐसे छोटे लोग रास्ते में मिलता रहता है।
বেশ আছে দাদা। আমি একদম
এটা লর্ড চমচম নয় ভাই, এটা লান চমচম খাচ্ছে দেখো। খাওয়া হয়ে গেছে, ঠিক আছে, আমার খাওয়া হয়ে গেছে। এরা এখনো খাচ্ছে দেখো, এ এখনো খাচ্ছিল, ঠিক আছে। এ দেখো সব কিছু তো ঠিক আছে, এই জিনিসটা দেখো পাওয়ার আপ ক্যাম্পা। চলো উঠে পড়ি ভাই। পানটা দে, পানটা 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 দে। দেখো আমার পান, ঠিক আছে, পান, এদেরও পান আছে। তো গাইস চলো নিচে দিকে যায়, দেখ খাওয়া দাওয়া তো সেই হয়েছে, সেই তো হয়েছে খাওয়া দাওয়া। ভাই আমার এখনো ভয় লাগছে, ঠিক আছে, যদি কেউ কিছু বলে। ভাই গিফট, ও গাইস চলো গিফটটা দিয়ে আসছি, ঠিক আছে, গিফটটা দিয়ে আসছি।
समझ रहे हो?
আমার তো এমনি ভয় লাগছে, ওখানে ভিডিও করতে পারবো না, আমি গিফটটা দিয়ে চলে আসছি।
समझ रहे हो आप? समझ रहे हो ना?
গিফট ফিফট দেওয়া হয়ে গেছে, ঠিক আছে। গিফট ছিল আমাদের হাতে, হাতে নাই, এর কাছে ছিল, এর কাছে ছিল, দেওয়া হয়ে গেছে।
बिल्कुल रिस्क नहीं लेने का है।
তো দেখাচ্ছি কার জন্মদিন বা কি ছিল আর কি, অনুষ্ঠানটা কার ছিল আর কি, কার জন্মদিন ছিল দেখাচ্ছি, চলো। তো হয়ে গেছে, নিচে থেকে নেমে এসেছি,
গেম খেলবে নাকি এটা?
দেখাচ্ছিলাম।
ঠিক আছে। তো গাইস এর ছিল জন্মদিন, দেখতে পাওয়া যাচ্ছে কি জানি না, লাইটটা পড়ছে, এই মালটার ছিল জন্মদিন।
ভালো বলছে।
তো গাইস চলো বাড়ির দিকে যাওয়া যাক, ওই ওই ফেটে যাবে।
কি বাত করছিস রে?
তো ভাই বাড়ির দিকে যাওয়া যাক। সেম কাটিং নেই। এ দেখো ভাই, ওখানে দেখছিলাম, এখানে দেখতে পেয়ে গেছি, ঠিক আছে। এই মালটারই ছিল জন্মদিন। চলো পালিয়ে চলো, খাওয়া দাওয়া হয়ে গেছে। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবে, ঠিক আছে? কেমন লাগলো? অন্ধকারের মধ্যে যাচ্ছি, ঠিক আছে। এখন লাইট নেই, লাইটটা জ্বালাতে হবে, তাহলে একটু জ্বেলে নিয়েছি, লাইট জ্বেলে নিয়েছি। তো এরা দেখো ক্যাম্পা, পাওয়ার অফ ক্যাম্পা। ভাই আর কি চলছে, আর কি চলছে, কেউ কিছু মার।
রোডে আছে, রোডে আছে ভাই। এ মা
তো দেখো রোডের মধ্যে আছে আমরা, ঠিক আছে, মেন।
কোন বাড়ি খেয়েছি বিরিয়ানি।
এই দেখো সে বলছে পিছন মেরে খেয়েছি বিরিয়ানি, ঠিক আছে। এরা দেখো লাইট জ্বেলে জ্বেলে যাচ্ছে, ঠিক আছে।
আমরা এখন বিরিয়ানি খেয়েছি।
হ্যাঁ তো ওই ও ভিডিও বানাচ্ছিল, ঠিক আছে।
তাই তো কামাল বুদ্ধি ভাই,
ও বিয়ের বিরিয়ানি খেয়েছে, জোর দেখাচ্ছে।
मेरी जान मादर को आ मेरी जान, आज कमाएंगा तो काल बैठ के खाएंगा। फुकटिया बोल जा बापा की।
তো গাইস চলো চেস। তো ক্যাম্পা খাচ্ছি আমরা, ঠিক আছে। ক্যাম্পা খেয়ে নিলাম। তো ক্যাম্পা খাই, এরা খাক, আমি খাচ্ছি। তার আগে একটা লাস্ট কথা, তো যারা চ্যানেলে নতুন এসেছো ভিডিওটা দেখলে লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, ঠিক আছে। আর যারা ফেসবুক থেকে বা ইনস্টা থেকে ভিডিওটা দেখছো, তো ইনস্টার বায়োতে এবং ফেসবুকের বায়োতে আমাদের ইউটিউব চ্যানেলের নাম দেওয়া আছে, ঠিক আছে। তো চলো আবার একটা অন্য ভিডিও নিয়ে দেখা হচ্ছে। তো আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি, কেননা বাস যাচ্ছে পারে ভাই। কটা বাজে ফোনটা দেখা, ফোনটা দেখা।
একটা এই একটা বলি।
তো গাইস কটা বাজে দেখা, বাজে এগারোটা পঁচিশ, ঠিক আছে। এবার বাড়ি যেতে হবে। এখানে দেখো কুত্তাগুলো, দেখো কুত্তাগুলো, এই দেখো দেখে ছুট করে যাবে। এই দেখো আসছে, এই দেখো বিরিয়ানির সেন্ট পেয়েছে, বিরিয়ানির সেন্ট, ঠিক আছে। তো গাইস চলো আর বেশি ভ্যাট না বকে, তো বেশি ভ্যাট না বকে ভিডিওটা এখানেই এন্ড করছি।
পদা ঢুকে যাচ্ছে, পদা ঢুকে যাচ্ছে।
চলো আবার একটা অন্য ভিডিও দেখা হচ্ছে। Good bye.